আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষক সমাজ সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সকল সরকারি ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে পিটিআই ও সাপ্তাহিক সমাবেশকালে জাতীয় সঙ্গীত পরিবেশনের পর যে শপথ বাক্য পাঠ করতে হবে তা আজকের 19 আগস্ট 2024 তারিখ নতুনভাবে প্রকাশ করা হয়েছে। শপথ এরূপ, আমি আপনাদের সুবিধার্থে শপথটি পরে শোনাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান আল্লাহ, মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলতে পারি। আমিন। পূর্বের শপথটি বাদ দিয়ে নতুন এই শপথ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক এবং পিটিআই সকলের জন্য জাতীয় সঙ্গীতের পর এই শপথ পড়ার জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয় এই আদেশ জারি করে। অবশ্যই আপনাদের এই ভিডিওটি যদি সামান্যতম উপকারে আসে, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষামূলক চ্যানেল, অবশ্যই আপনারা সকলে এখানে ভিজিট করবেন এবং আমাকে সকল প্রকারের সহযোগিতা করতে সচেষ্ট থাকবেন। আসসালামু আলাইকুম।